ই'দিলু হিয়া আকরাবু লিত্তাকওয়া। তোমরা আদল করো, আদল করলে তাকওয়ার কাছাকাছি যাবা, আর তাকওয়া হলে জান্নাতে যাবা, ঠিক না বা ঠিক? সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। প্রতিযোগিতা করো দুইটা জিনিসের জন্য, মাগফিরাত আর জান্নাত। দুনিয়া পাওয়ার জন্য প্রতিযোগিতা নয়, আজকে আছে কালকে নাই, ঠিক না বা ঠিক? আপনাদের দরবেশ সাহেব কোথায়? কোথায় দরবেশ? দরবেশের দাঁড়িয়েও নাই, মোছও নাই, শুধু আসে দরবেশ ভণ্ডতাই। কোথায় গিয়েছে খবর নাই। তার শ্রমিকেরা এখন রাস্তায় রাস্তায় কেঁদে ফিরে, ঠিক না বা ঠিক? কান খাড়া করে শোনো, যারা শ্রমিকের অধিকার দিবে না তারা শান্তিতে থাকতে পারবে না। শ্রমিকের বদদুয়ায় তোমরা ধ্বংস হয়ে যাবা, ঠিক না বা ঠিক? পৃথিবীতে যেই দেশ শ্রমিককে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় সেই দেশ পৃথিবীকে নেতৃত্ব দেয়। বলেন তো কোন দেশ পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে? আমেরিকাতে শ্রমের দাম সবচেয়ে বেশি। If you have the working card, I mean আপনার যদি ওয়ার্ক পারমিট থাকে অথবা না থাকে, যে কোনো শ্রমিককে ব্যবহার করবেন, আওয়ারলি টেন ডলার দিতে হবে। কয় ডলার? Ten dollar. যদি না দেয় পুলিশকে বললেই বাস, মালিককে অ্যারেস্ট করে নিয়ে যাবে। Let's go to the jail, don't have to show any papers. আপনার মুখের কথাই বারবেলি হয়ে যাবে। আর আমার বাংলাদেশে এত কষ্ট মেয়েরা ছেলেরা করে, এসিতে বসে যেগুলো সারাদিন বসে থাকে ওদের বেতন বেশি, আর যারা মাথার ঘাম পায়ে ফেলে এদের বেতন, এদের বেতন কিভাবে এদেশ উন্নত হবে? ন্যূনতম শ্রমিকের বেতন এখন কত? কত? সাড়ে বারো হাজার। কিন্তু অধিকাংশ মিলগুলো সেটা দেয় এক মাস, দুই মাস, তিন মাস বাকি এক এক শ্রমিকের বেতন, ঠিক না বা ঠিক? ওদের দোকানে বাকি, ঘরে বাকি, খাইব কি? তুই শ্রমিকের শান্তি নষ্ট করেছিস, তোর শান্তি নষ্ট করে দিয়েছেন কে? আর আজও যেই মালিকগুলো শ্রমিকের অধিকার দেখে তাদের সব মিল কারখানাকে ভালো রেখে দিয়েছেন কে? আমরা আদল করব। আদল দুই পক্ষ থেকে হবে। আদল মানে কি? আদল মানে হলো একজনের পাঁচটা বাচ্চা আর একজনের দুইটা। এখন পাঁচ বাচ্চার বাপকে যা দিবেন, দুই বাচ্চার বাপকে কি তা দিবেন? না। পাঁচ বাচ্চার বাপকে পাঁচ বাচ্চার অনুমানে দিতে হবে, ঠিক না ঠিক? ওটার নাম আদল। ওটার নাম কি? প্রতি জুমায় আমরা একটা আয়াত শুনি, যে আয়াতটা ওমর ইবনে আব্দুল আজিজ জুমার খুতবায় সেট করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। কষ্ট হচ্ছে মাওলানা? কোন দিকে তাকায় রয়েছে? আপনাদের কষ্ট হচ্ছে? কি দিচ্ছেন ভাই? আর একটা প্রোগ্রাম আছে কার?
তাই নাকি? হ্যাঁ, কে দিছে চিঠি? এই সাগর, তোমাকে নদী বানায় ফেলবো কিন্তু। সাগরকে আল্লাহ কবুল করুক। সাগরদের মনও বড় থাকে, সাগর তো বড় জিনিস। আর যেগুলো আসাদ এগুলো খুব রাগী হয়, দেখবে খুব রাগী, নামের একটা প্রভাব থাকে। শিয়া এক আলেমকে একটা গাধা গুতায় মেরে ফেলছে। দুইটা গাধার নাম, একটার নাম রাখছে ওমর, আরেকটার নাম আবু বকর। তো মেরে ফেলছে যেটা, এক মুহাদ্দিস শুনে বলছেন যেটার নাম ওমর রাখছে সেটা মারছে, গিয়ে দেখ। ঠিকই তিনি ওমর ঠান্ডা না গরম? এখন দরকার ছিল কি ছিল না? তাহলে দেখিয়ে দিত কিভাবে তোমরা কোরআনের সাথে দুষ্টামি করো। হেফাজতের আলেমদেরকে তোমরাই মেরেছো, তোমরাই কোরআনের গায়ে আগুন ধরিয়ে দিয়েছো। আঠারো জন হাফেজকে গুলি করে তোমরা হত্যা করেছো, ঠিক না বা ঠিক? ব্রাহ্মণবাড়িয়ার হাফেজের মুখে গুলি চালিয়েছে কারা? ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরকে অত্যাচার করছে কারা? বাবুনগরীর শরীরে পিটিয়ে দাগ লাগিয়েছে কারা? আমরা ভুলবো না, আমরা একজনের কাছে বিচারে দেব, তিনি কে? এজন্য বাংলাদেশের মানুষের উপর আল্লাহর সন্তুষ্টি আছে না নাই? এরা বিপদে পড়লে কারে বিচার দেয়? আপনি দেখবেন রিকশাওয়ালা যখন ভাঙায় পড়ে, কয় আল্লাহ চেয়ারম্যানের বিচার করিস, আল্লাহ এমপি সাহেবের বিচার করিস, রাস্তাটা ঠিক করে নেই। বিচার দেয় কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর চেয়ে নিখুঁত বিচারক আর কেউ? কিভাবে অবস্থা দেখেন, তিনি কখনো চিন্তা করেন নাই এইভাবে বিদায় নিতে হবে। চার বাহিনীর প্রধান গণভবনে হাজির। তিনি বলেছেন রয়ের সদস্য থাকতো ওনার সাথে চল্লিশ জন। বলছে পিস্তল লোড করো, অফিসাররা ঢুকলে মাথায় তাক করবা। এত সহজ? বলছে এই ওয়াকার, তোকে কোথা থেকে কোথায় আনলাম, আমার জন্য কি করেছিস? বলছে ম্যাডাম কি করব বলেন। বলছে গুলি চালা। বলছে এতগুলো আমার কাছে নাই। তিনি বলছেন তোর খুলি উল্টিয়ে ফেলবো। ওয়াকার ঠান্ডা মাথায় বলছে আপনার খুলিও থাকবে না, আমার সৈন্যরা আপনাকে ছেড়ে দেবে না। ঠিক না ঠিক? সালাম ওয়াকার তোমাকে, জিয়াউর রহমানের সম্মান তুমি রেখেছো। উনিও কি ছিলেন? সেনা প্রধান। কি ছিলেন? সেনা প্রধান। ইনফ্যাক্ট আমরা যে ফ্যামিলি আমাদেরকে সবচেয়ে বেশি লুট করেছে, স্বাধীনতা যুদ্ধে এদের কোনো অবদান নেই, এদের কেউ ছিল না যুদ্ধের ময়দানে। কথা বলেন না কেন? একজনও ছিল না।
ওনার পিতা ছিলেন পাকিস্তানের জেলখানায়, আর সেই সময় তার পরিবার চালিয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীরা।
ওনার পিতা ছিলেন পাকিস্তানের জেলখানায়, আর সেই সময় তার পরিবার চালিয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীরা।
মানুষ কতটা অকৃতজ্ঞ হতে পারে!
অকৃতজ্ঞ হতে পারে।
তিনটা বছর এই শেখ পরিবারের নুন দানা থেকে শুরু করে সব সাপ্লাই দিয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর পিতা।
তিনটা বছর এই শেখ পরিবারের নুন দানা থেকে সব সাপ্লাই দিয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর পিতা।
আর তাকে কোথায় ঝুলালো?
তাকে কোথায় ঝুলালো?
কি সাহসী মানুষ, আঙ্গুল নেড়ে কথা বলতেন।
কি সাহসী মানুষ, আঙ্গুল নেড়ে কথা বলতেন।
তিনি বলতেন, আঙ্গুল নামাও, এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল, কিন্তু তোমার চেহারা আমার কামের বুয়ার চেয়ে খারাপ,
আঙ্গুল নামাও, এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল, তোমার চেহারা আমার কামের বুয়ার চেয়ে খারাপ,
এই জন্য আংটি পরায় নেই।
এই জন্য আংটি পরায় নেই।
আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল আল্লাহর এই প্রিয় গোলামের।
আমার সাথে খুব ভালো সম্পর্ক আল্লাহর এই প্রিয় গোলামের।
চট্টগ্রাম সালাউদ্দিন কাদের চৌধুরীকে মাইনাস করলে থাকবে না চট্টগ্রাম।
চট্টগ্রাম সালাউদ্দিন কাদের চৌধুরীকে মাইনাস করলে থাকবে না চট্টগ্রাম।
চট্টগ্রামের অর্ধেকের বেশি মালিক এই সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবার।
চট্টগ্রামের অর্ধেকের বেশি মালিক এই সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবার।
তিনাকে এত সুন্দর নাম তার আব্বা রেখেছিল, তারা বানাইছে সাকা চৌধুরী।
তিনাকে এত সুন্দর নাম তার আব্বা রেখেছিল, তারা বানাইছে সাকা চৌধুরী।
তিনি বললেন, মাননীয় ক্যাঙ্গারু,
তিনি বললেন, মাননীয় ক্যাঙ্গারু,
ক্যাঙ্গারু কোর্টের বিচারক কয়, মাননীয় সদস্য আপনি কথা ঠিক করে বলেন।
ক্যাঙ্গারু কোর্টের বিচারক কয়, মাননীয় সদস্য আপনি কথা ঠিক করে বলেন।
কয়, ঠিক করে কইছি, আর কি হব তো আরে।
কি আরে
আর কোথায় কথাটা একটা কথা বলতেন চট্টগ্রামের, সামনে দিয়ে যাচ্ছিল খাদ্যমন্ত্রী, কয়, এই টাকা সালাম দিলি না বস?
কথা বলতেন চট্টগ্রামে, সামনে দিয়ে যাচ্ছিল এই টাকা সালাম দিলি না বস?
বলছে, আমার নামকে আপনার ছোট করলেন, আমিও আপনাদের দলের নামকে ছোট করি, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের বা লীগের ল যা হয়েছে তাই।
বলছে, আমার নামকে আপনার ছোট করলেন, আমি আপনাদের দলের নামকে ছোট বাংলাদেশ আওয়ামী বাংলাদেশের বা লীগের
কাউকে জীবনে ভয় করা তিনি জানতেন না।
ভয় করা তিনি জানতেন না।
আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করো।
আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস।
হুম্মাম কাদেরকেও গুম করে দেয়া হয়েছে, ঠিক না ঠিক?
ইমাম কাদেরকে ঠিক না ঠিক?
একই সাথে ব্যারিস্টারদেরকে ধরার কোনো ইন্টারন্যাশনাল ল নাই, কারণ ব্যারিস্টাররা internationally they are recognized to practice their law.
একই সাথে ব্যারিস্টারদেরকে ধরার কোনো ইন্টারন্যাশনাল ল নাই, ব্যারিস্টাররা internationally they are recognized to practice their law.
Wherever they go, they are legal advisor of all people.
Advisor of all.
ব্যারিস্টারি মানে হলো সারা পৃথিবীতে এরা হলো লিগ্যাল অ্যাডভাইজার, এরা হলো সম্মানের জায়গা, ঠিক না ঠিক?
ব্যারিস্টারি মানে হলো সারা পৃথিবীতে এরা হলো লিগ্যাল অ্যাডভাইজার, এরা হলো সম্মানের জায়গা, ঠিক না ঠিক?
তাদেরকেও ছাড়া হয়নি, এমপিদেরকেও ছাড়া হয়নি।
তাদেরকেও ছাড়া হয়নি, ছাড়া হয়নি।
সাংবিধানিক অধিকার, কোন এমপি কোন জনগণের প্রতিনিধির উপর যে কোনো মামলা দেয়া যায়।
সাংবিধানিক অধিকার কোন এমপি কোন জনগণের প্রতিনিধির উপর যায়
কে শুনে কার কথা?
কার কথা?
তিনার ইচ্ছা মতো তিনি দেশ চালিয়েছেন, আমরাও আল্লাহর কাছে বিচার দায়ের করেছি, বিচার করে দিয়েছেন কে?
দেশ চালিয়েছেন, আমরাও আল্লাহর কাছে বিচার দায়ের করেছি, বিচার করে দিয়েছি।
এই জন্য যারা ইনসাফকার হবে না, জনগণকে সমানভাবে চালাবে না, কিয়ামতের ময়দানে তারা চোরের কাতারে উঠবে।
সমানভাবে চালাবে না, কিয়ামতের কাতারে উঠবে।
যারা জনগণের উপর ইনসাফ করবে না, দশজন যার আন্ডারে থাকবে কয়জন?
যারা জনগণের উপর ইনসাফ করবে না, তার থাকবে কয়জন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই দশজনের একজন যদি বলে আমার নেতা আমাকে ভালোভাবে চালায় নাই, ওখান থেকে তারা জাহান্নাম হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজনের একজন যদি বলে আমার নেতা আমাকে ভালোভাবে চালায় নাই, ওখান থেকে তারা জাহান্নাম হয়ে যাবে।
আল্লাহ আমাদেরকে সৎ নেতা আপনি দান করেন।
আল্লাহ আমাদেরকে সৎ নেতা দান।
আরো জোরে বলি আমিন। দুই নাম্বার, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।
আল্লাহি আজ্জা ওয়া জাল। ওই যুবক যার যৌবন পার হবে আল্লাহর ইবাদতে, কার ইবাদত?
ওই যার কার ইবাদত?
আল্লাহর ইবাদত। নামাজ পড়বে বেশি, রোজা রাখবে বেশি, তাসবিহ করবে বেশি, কম্পিটিশন করবেন কত তাসবিহ করতে পারে, কম্পিটিশন করবেন।
নামাজ পড়বে বেশি, রোজা রাখবে বেশি, তাসবিহ করবে বেশি, করতে পারে।
আপনার ভাই দুই রাকাত পড়ে, আপনি চার রাকাত, রমজানে কত রাকাত পড়বেন?
কম্পিটিশন করবেন, আপনার ভাই দুই রাকাত পড়ে, আপনি চার রাকাত, রমজানে কত রাকাত পড়বেন?
কোন জায়গায় ঠেলা ঠেলি ছাড়া বাকি নাই।
কোন জায়গায় ঠেলা ঠেলি ছাড়া বাকি নেই।
কতই বিশ রাকাত না আট রাকাত?
কত বিশ রাকাত না আট রাকাত?
আপনারা কত রাকাত?
আপনারা কত টাকা?
আরো জোরে বলেন, আমাকে জিজ্ঞেস করেন।
আমাকে জিজ্ঞেস করেন।
বিয়াল্লিশ রাকাত,
বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বহু সাহাবী বিয়াল্লিশ রাকাত পড়তেন তারাবি, বেশিটা কয় না, কয় এক রাকাত ভিতর পড়বা, রাসূল যে নয় রাকাত পড়ছে এটা আর কয় না।
বহু সাহাবী বিয়াল্লিশ টাকা পড়তেন, তারা বেশিটা কয় কয় এক রাকাত ভিতর পড়বা, রাসূল যে নয় রাকাত পড়ছে এটা আর কয় না।
রাসূল ভিতর পড়েছেন কয় রাকাত?
রাসূল ভিতর পড়েছেন কয় রাকাত?
নয় রাকাত, সাত রাকাত, পাঁচ রাকাত, সবচেয়ে বেশি পড়েছেন কয় রাকাত?
নয় রাকাত, সাত রাকাত, সবচেয়ে বেশি পড়েছেন কয় রাকাত?
কয় রাকাত?
কয় রাকাত?
তিন রাকাত। মা আয়েশার বর্ণনা, ইজা খাশিয়া সুবহা ফাআওতারা বিরাকাতিন, যখন তিনি রাতে ফজর আসার ভয় করতেন তখন এক রাকাত দিয়ে সব বেজোড় করে দিতেন।
কয় রাকাত? যখন তিনি রাতে আসার ভয় করতেন এক রাকাত দিয়ে সব বেজোড় করতেন।
কিন্তু নরমালি কয় রাকাত?
নরমালি কয় রাকাত?
প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আমাদের সবার জন্য জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে গেছে।
আমাদের সবার জন্য জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে গেছে।
কারণ রাসূল বলছেন দশ বার যে সূরাটা পড়বে তার জন্য জান্নাতে প্রাসাদ হয়ে যাবে।
দশ বার যে পড়বে তার জান্নাত।
আমরা লক্ষ মানুষ পড়েছি, ঠিক না বা ঠিক?
আমরা লক্ষ মানুষ
একাধিক প্রাসাদ তৈরি হয়েছে।
একাধিক প্রাসাদ তৈরি হয়েছে।
সাহাবায়ে কেরাম বললেন যদি বেশি পড়ি বেশি প্রাসাদ, আল্লাহর জায়গার কোনো অভাব।
সাহাবায়ে কেরাম বললেন যদি বেশি পড়ি বেশি ভাব
একটা আকাশ সারা পৃথিবী লক্ষ কোটি বার ভাগ করলে আকাশের সমান হবে।
আকাশ সারা পৃথিবী লক্ষ কোটি বার হবে।
কত বিশাল আকাশ, কার জন্য রেখেছেন?
কত বিশাল আকাশ, কার জন্য রেখেছে?
কার জন্য?
কার জন্য?
একটা সবচেয়ে গরিব জান্নাতীকে দশটা পৃথিবী দেওয়া হবে।
একটা সবচেয়ে গরিব দেওয়া হবে কয়টা?
কয়টা? দশটা পৃথিবী। আকাশ যে কত বড় আমাদের মাথায় ঢুকবে না।
আকাশ যে কত বড় আমাদের মাথায় ঢুকবে না।
রাসূল বলছেন আকাশ কত বড় শুনো।
আকাশ কত বড় শুনো,
আকাশে প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের কাছে like a ring in the hand, like a ring in the desert, মরুভূমিতে আংটি ছেড়ে দিলে যেমন ছোট মনে হয়, প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের কাছে এত ছোট।
আকাশে প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের কাছে like a ring in the hand, like a ring in the desert. মরুভূমিতে আংটি ছেড়ে দিলে যেমন ছোট মনে হয়, প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের কাছে এত ছোট।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আকাশ কত বড় বিজ্ঞান এখনো জানে না।
আকাশ এখনো জানে না।
বিজ্ঞান বলছে সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়।
বিজ্ঞান বলছে সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়।
কত লক্ষ?
কত লক্ষ?
তেরো লক্ষ। আর ছোট ছোট তারা আছে যেগুলো সূর্যের চেয়েও বড়।
তারা আছে চেয়েও বড়।
এখন চিন্তা করেন আকাশটা কত বড়।
চিন্তা করেন আকাশটা কত বড়।
সেই আকাশ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য জান্নাত রেখে দিয়েছেন।
আকাশ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন।
কি রাখছেন?
কি রাখছেন?
আল্লাহ আমাদের সবাইকে আপনি নামাজি বানায়া দেন।
সবাইকে আপনি নামাজ
ইবাদতের মাথা হলো নামাজ।
ইবাদতের মাথা হলো নামাজ, নামাজ
নামাজ পড়বো তো, পড়বো তো? গণভবনে আমার সমন্বয়ের ছেলেরা বিজয় করে প্রথম কি কাজ করেছে? কি কাজ করেছে? সেজদায় লুটিয়ে পড়েছে সবুজ অঙ্গনে, ঠিক না বা ঠিক? আর এই কাঁঠাল রানী ওখানে গান গেয়েছে। কি গান জানেন? কালা কালা সাদা সাদা, সাদা সাদা কালা কালা। আমি অবাক হয়ে গেলাম। যত আমাদের নাট্য মঞ্চের যেনারা এক খবিশে এখন উপদেষ্টা পরিষদ নিয়োগ দেওয়া হয়েছে, একে লাথি মেরে বের করে দাও। আমরা এসব চোর ছেচর চরিত্রহীন সমকামী আমরা দেখতে চাই না। কার থেকে পরামর্শ নেন ইউনূস সাহেব? আপনি অর্থনীতির মানুষ, পরামর্শ নেবেন যারা আন্দোলন করেছে তাদের থেকে, ঠিক না ঠিক? আন্দোলন না করলে তো আপনি এই চেয়ারে বসতে পারতেন না। আপনি কার পরামর্শ নেন? কোত্থেকে এসব চোর ছেচর নিয়ে আসেন? যাদের বিরুদ্ধে মানুষ কথা বলে, যাদের কোনো ভালো কাজ নাই, তার বিবির কি নোংরামি পুরা ইন্টারনেট ভরে আছে, ঠিক না ঠিক? রাসূল বলছেন, যে নিজে বিবির খবর রাখে না, বিবি কি করে কই যায়, ওর নাম হলো দায়ুস। দায়ুস জান্নাতের গন্ধ তার নাকে উঠবে না। যে জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছর দূর থেকে পাওয়া যাবে, ঠিক না বা ঠিক? সেই জান্নাত তার নাকে ঢুকবে না। এসব দায়ুস আমরা চাই না। আমরা ভালো মানুষ চাই। কি চাই? ভালো মানুষ আমরা চাই, যাদেরকে জনগণ ভালোবাসবে, যাদের দুর্নীতি চরিত্রহীনতার কোন রেকর্ড। এগুলো তো পতিতার চেয়ে খারাপ। একটা পতিতা গোপনে তার শরীর বিক্রি করে, আর এরা লক্ষ কোটি মানুষকে চরিত্রহীন বানায়। ইমামুন আদিল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। ইবাদতের মাথা হলো নামাজ। মাথা কি? সূরা তাহার ভিতরে আল্লাহ বলছেন, শুনো, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। সকাল হলো শুনে রে আজান, উঠে রে সোজা ছাড়ে, মসজিদে চল দিনের কাজে, ভোল দুনিয়াদারি। সকাল হলো অজু করে ফেলে রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সেজদা করে যায় নামাজে, ফেলে রে চোখের পানি, তোর হেসে নিশি প্রভাত হবে, সুখে দিবি পাড়ি। কোন কবি? কোন কবি? আর আপনাদের ওনার কি কবিতা? উনি মৃত্যুর পরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখলেন।
উনিশশো একচল্লিশ সালে তিনি মারা যান। আঠারোশো একষট্টিতে তার জন্ম।
আঠারোশো একষট্টিতে তার জন্ম।
তিনি ভারতকে টুকরা টুকরা করার জন্য তিনি সহযোগিতা করেছেন।
ভারতকে সহযোগিতা করেছেন।
আমাদের সিরাজের যে বঙ্গ ছিল এটাকে ভাগ করেছে যারা, তাদের মধ্যে তিনি অন্যতম।
সিরাজের যে ভাগ করেছে যারা, তাদের মধ্যে তিনি অন্যতম।
মুসলমানদেরকে মূর্খ বলে গালি দিত। কি নাম?
বলে গালি দিত। কি নাম?
কি নাম?
কি নাম?
ইংরেজ বেনিয়ারা যখন দেশ দখল করে নেয়, তাদের পাঁচ আটা গোলাম ছিল এই ঠাকুর। তিনি তখন লিখেছেন, আমার পরানো যাহা চায় তুমি তাই তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। একই সুর সব, আর সুরের জাদুকর ছিল নজরুল। টার্কি থেকে নিয়ে আসছে ঈদের সুর। ও মনে রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সবে গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছো তো মুসলমান? হাত তুলে দেখা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের আলো, নারায়ে তাকবীর। আওয়ামী লীগের দালালেরা।
না, যারা নামাজি তোমরা আমরা কিচ্ছু করব না। হ্যাঁ, আমরা আল্লাহর দালাল। কার দালাল? আল্লাহর দালাল। আর দুনিয়া বিদ্যালয় আখিরাত বিদ্যালয়। রাসূল বলতেন দুনিয়াতেও দলিল লাগে, আখিরাতেও দলিল লাগবে। আখিরাতের দলিল হলো দুইটা, কয়টা? একটা হলো আল্লাহ, আর একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহকে মানো, রাসূলকে মানো, উলিল আমরি মিনকুম, আল্লাহ রাসূলকে যারা মানে তাদেরকে মানো। ঠিক না বাটি? কি সুন্দর লেখা নজরুল। আহারে, আমি খুব ভালোবাসি এই মানুষটাকে। তোরে জীবনে ভরে মারলো যারা ইট পাথর ছুঁড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ। পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ। ও মনে রমজানেরই।
আরো আস্তে বলতে থাকো এলো খুশি। হ্যাঁ, কোনো শক্তি নাই, একটু গলা ছাড়েন। ও মনে রমজানের রোজার শেষে এলো খুশি রে, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। কি লেখা? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। আল্লাহ আমাদেরকে সেই ঈমান দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। রাজি আছেন? আপনারা তো জান্নাতে যাবেন সবার আগে। এর মানুষ আপনাদের আগে কেউ জান্নাতে যেতে পারবে না। পয়সাওয়ালারা আপনাদের চেয়ে পাঁচশো বছর পরে যাবে, তাও সব ঠিক থাকলে, যাকাত দিলে, গরিবের হক না মারলে, দরবেশের মতো চোর না হইলে, ঠিক না ঠিক? বাংলাদেশের পয়সাওয়ালা যেগুলো সবগুলো অধিকাংশগুলো চোরার ডাকায়। এদের পেটে দেশের হাজার হাজার কোটি টাকা আছে না নাই? এই দরবেশের ব্যাংকের ঋণ হলো এখন মাত্র বাইশ কোটি, বাইশ হাজার কোটি, বাইশ কোটি না, বাইশ হাজার কোটি শোধ করেছেন প্রথমবার শেয়ার বাজার লুট করে বাংলাদেশ ব্যাংকের আট হাজার কোটি। কি করস টাকা দিয়া গরু, এত টাকা নিবি কেন? হাজার হাজার কোটি টাকা বহু শয়তানের পেটে আছে না নাই? আমার রাসূল থাকলে এদের জানাজা হতো না। রাসূল যে কোনো জানাজায় গিয়ে আগে জিজ্ঞেস করতেন, তালাহু দাইন, does you have, does he have any debt? তার কি কোনো লোন আছে? সাহাবীদের জানাজা পড়াতেন না রাহমাতাল লিল আলামিন। যখন বলতো লোন আছে, তোমরা পড়াও, আমি পড়াবো না। সাহাবায়ে কেরাম দায়িত্ব নিতেন, ইয়া রাসূলুল্লাহ আমি দুইশো নিলাম, ইনি দুইশো নিলেন, দাও, পে it নাও, এখন দাও ক্যাশ। মৌখিক হবে না। ক্যাশ দেওয়ার পরে তিনি জানাজায় দাঁড়াতেন। আর আমাদের এই সমস্ত চোর ছেচরগুলো ডাকে হুজুরটা লেজ তুলে দৌড় মারত। কেন দৌড়াও?